কথায় আছে, শাড়িতে নারী, শাড়িতে মেয়েদের অনেক সুন্দর দেখায়। আর সেই শাড়ি যদি মনের মতন হয় তাহলে সেই নারীর রূপ আরও দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু শখের শাড়িটা যখন ছিঁড়ে যায় তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। তেমনি এই শাড়িটা আমার এক বন্ধুর শখের শাড়ি, টান লেগে অনেকখানি ছিঁড়ে যায়। সে অনেক মন খারাপ করে আমায় বলল, তুই তো সুই সুতার ভালো কাজ করিস, আমার শখের শাড়িটা একটু ঠিক করে দিতে পারবি? আমি বললাম, কোনো টেনশন নেই, কেন পারবো না, পাঠিয়ে দিস, আমি দেখব। যেই বলা সেই কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকখানি ছেঁড়া শাড়িটা। তারপরেও দেখি কি করা যায়। ডাক্তারের মতো অপারেশনে লেগে গেলাম। দেখি কতখানি বন্ধুর মন রক্ষা করতে পারি, ওর মনটা ভালো করতে পারি, সেই লোককে আমি কাজ করছি। কাজগুলো আমি আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা অনেক রকম সেলাই পারেন। আমার মায়ের বয়স এখন প্রায় আটাত্তর ছুঁই ছুঁই। আমার মা এখনও বেঁচে আছেন। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মায়ের অনেক রকম সেলাই পারেন, কিন্তু তার টেন পার্সেন্টও আমি পারি না। মা বলতো, চেষ্টা করলে সব কাজ সম্ভব, শুধু সদিচ্ছার প্রয়োজন। সৃষ্টিকর্তা সবাইকে কোনো না কোনো জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন। তাই যে কোনো কাজ মনোযোগ ও ভালোবাসা দিয়ে করলে তার সুফল পাওয়া যায়। তাই যে কোনো কাজ চাই একাগ্র চিত্তে করার। শাড়িটা ছেঁড়া ঢাকার পর আমি আমার কাছে কিছু পুঁতি ছিল, আমি যেহেতু অনেক আগে থেকে কাজগুলো করি, এই বুটিক্সের কাজগুলো আমি আগে করতাম, সেখানে অনেকগুলো আমার পুঁতি রয়ে গেছে। সেই পুঁতিগুলো দিয়ে আমি আবার সেই শাড়িটা যেরকম ওখানে আছে সেইভাবেই আমি এটা করার চেষ্টা করলাম। ওইভাবে করে আমি একটা লাইন করে দিলাম এবং ফুলগুলো আমি ওখান থেকে মাঝ মাঝ শাড়ি থেকে একটা একটা ফুল খুলে যেখানে আমি কাজ করেছি সেই জায়গাটায় আমি বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু আমার লক্ষ্য হচ্ছে শাড়িটার সেলাইটা ঢাকা, তো আমি শাড়িটার বডি থেকে কিছু কিছু জায়গা থেকে যেখানে ফুলের অংশ বেশি ছিল সেখান থেকে এক একটা ফুল এনে আমি সেখানে লাগিয়ে দিয়েছি এবং ওই ছেঁড়াটা ঢাকতে চেষ্টা করেছি। তো আপনারাই বলবেন যে শাড়িটার ঢাকা আমি কতটুকুখানি আমি ঢাকতে পারলাম, কতটুকু করতে পারলাম। চেষ্টা করেছি। সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমি যেন আরও অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদের দেখাতে পারি। আর যারা কাজ পারেন না বা রিপু করতে পারে না, যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনাদের অনেক উপকার আসবে। আপনারা এভাবেই আপনাদের পছন্দের কোনো জিনিস, কোনো পছন্দের কোনো শাড়ি বা কোনো কাপড় ছিঁড়ে গেলে সেটা আপনারা এভাবেই রিপু করে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।